আসসালামু আলাইকুম। আজ রবিবার পাঁচ মে দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। সিলেটের দরগা শাহজালালের মাজার যেখানে রয়েছে সেখানে রয়েছে ঝর্ণায় সোনার কৈ, মাগুর ও পুকুরে গজার মাছ। অলিকুল শিরোমণি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার হচ্ছে সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পাশ্চাত্যের ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান সিলেটের অন্যতম পুণ্যতীর্থ হিসেবে পরিচিত। ঐতিহাসিক অত্যচরণ চৌধুরী তত্ত্বনিধির মতে এই দরগা থেকে প্রেরিত শাহজালালের সঙ্গী অনুসারীদের দ্বারা ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, কুমিল্লা ও আসাম প্রভৃতি স্থানে মুসলিম সংস্কৃতি ও ঐতিহ্যের প্রচার ও প্রসার হয়েছে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক উরস উপলক্ষে প্রতি বছর হাজার হাজার ভক্ত এখানে এসে শাহজালালের উপলক্ষ ধরে স্রষ্টার কাছে দোয়া, ভক্তি নিবেদন ও কৃতজ্ঞতা জানান। উল্লেখ্য রয়েছে যে সিলেট বিজয়ের পর দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ উক্ত শাহজালালকে সিলেটের শাসনভার গ্রহণের প্রস্তাব করেন, কিন্তু শাহজালাল এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। পরবর্তীতে সুলতান বিশেষ ঘোষণা জারি করে সিলেট শহরকে খাজনামুক্ত করে এই দরবেশকে সম্মানিত করেন, যা এখনও দরগার সংশ্লিষ্ট এলাকা বলবৎ আছে। এরপর সুলতানি আমল থেকে প্রথা অনুযায়ী নবাব, বাদশাহ বা রাজকর্মচারীদের মধ্যে যারা সিলেট আসতেন তারা নানা প্রকার দালান কোঠা ইত্যাদি নির্মাণ করে সম্মানের সাথে দরগার সংস্কার ও প্রসার সাধন করতেন। দরগা টিলার পশ্চিমে অল্প দূরে হজরত শাহজালালের অলৌকিক উৎস বা ঝর্ণা অবস্থিত। ঝর্ণাকে কেন্দ্র করে দরবেশের নানা অলৌকিক কীর্তি কিংবদন্তি রূপে এখনও প্রচলিত আছে। এলাকার লোকদের বিশ্বাস মতে ঝর্ণায় প্রবাহিত পানি পবিত্র জমজমের পানির সাথে সদৃশ, তাই রোগীরা এই পানি পান করে আরোগ্য লাভ করে। প্রচলিত তথ্য মতে অনেককাল পূর্বে দরগা টিলায় শাহজালাল এর বাসস্থান ও উপাসনা গৃহের উত্তর পূর্ব দিকে একটি পুকুর ছিল। সিলেটের সর্বসাধারণ হিন্দু ও মুসলিম সকলেই এর জল ব্যবহার করত। তাই শাহজালাল অজু গোসল সম্পর্কিত পানি ব্যবহারে পবিত্রতা বিষয়ে চিন্তিত হয়ে দরগা টিলার পশ্চিমে একটি কূপ খননের আদেশ দেন। কূপ তৈরি হওয়ার পর আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ যেন এই কূপটিকে জমজমের পানির সাথে সম্পর্কযুক্ত করেন।
এরপর তিনি নিজ হাতের লাঠি দিয়ে কূপের মাটিতে বিসমিল্লাহ পড়ে আঘাত করলে সাথে সাথে কূপের মধ্যে পানি প্রবাহিত হতে লাগলো এবং সোনা ও রূপার রঙের মাছের জন্ম হলো, যা আজও এই কূপের মধ্যে দেখতে পাওয়া যায়। এরপর উক্ত কূপের চারপাশে দেওয়াল করে কূপের উত্তর পাশে দুটি পাথর বসিয়ে দেওয়ার পর পাথরের মধ্য থেকে অনবরত পানি প্রবাহিত হতে থাকে। আর তাই পূর্বকালে এ পানি লোকে বিশ্বাস ও ভক্তি করে পান করত। আজকাল ওই ঝর্ণার পানি পান করার সাথে সাথে বোতলে করে নিয়ে বিক্রি করতেও শোনা যায়। এ মাজার ও আশপাশ এলাকায় শাহজালালের সমাধি, সোনার কই, মাগুর ইত্যাদি দরগার প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও শাহজালালের ব্যবহৃত বিভিন্ন দ্রব্যাদি দর্শনার্থীদের দেখার ব্যবস্থা রয়েছে, যার মধ্যে রয়েছে উক্ত দরবেশের ব্যবহৃত তলোয়ার, কাঠের তৈরি খড়ম, হরিণের চামড়া দ্বারা নির্মিত নামাজের মসল্লা, তামার নির্মিত প্লেট এবং বাটি প্রভৃতি। উল্লেখ্য, তামার নির্মিত বাটি বা পেয়ালায় আরবিতে কিছু কালাম লিখিত আছে। রোগমুক্তির উছিলা হিসেবে ওই বাটিতে পানি ঢেলে পান করলে আরোগ্য লাভ হয় বলে লোকের বিশ্বাস। এখানে দরগা মসজিদ নামে খ্যাত মুসলমানদের একটি বৃহৎ উপাসনাগার রয়েছে। এটি বাংলার সুলতান আবু মোজাফফর ইউসুফ শাহের সময়কাল চোদ্দশো খ্রিস্টাব্দে মন্ত্রী মজলিসে আতার কর্তৃক দরগা চত্বরে নির্মিত হয়েছিল। পরবর্তীতে বাহরাম খান ফৌজদারের সময়ে সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে পুনর্নির্মিত হয়। সিলেট শহরের মুসলমানদের উপাসনাগার হিসেবে এই মসজিদই সর্ববৃহৎ। উক্ত মসজিদের সম্মুখে উত্তর দক্ষিণ হয়ে লম্বালম্বি প্রকাণ্ড প্রাঙ্গণ রয়েছে। টিলার উপর পাথরের গাঁথুনি দিয়ে অতি সুদৃঢ়ভাবে প্রাঙ্গণটি প্রস্তুত করা হয়েছে। এখানে টিলা থেকে নিচে অবতরণের জন্য উক্ত প্রাঙ্গণের পূর্ব ও দক্ষিণ দিকে সিঁড়ি আছে। সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলে দরগার টিলা ঘেঁষে একচালা একটি ঘর পাওয়া যায়। এই ঘর মহিলা দর্শনার্থীদের উপাসনার জন্য নির্মিত। এর উত্তরে মুসল্লিদের অজুর জন্য নতুনভাবে প্রস্তুত টাব সিস্টেমে পানির ব্যবস্থা রয়েছে। এখান থেকে অল্প পরিসর উত্তরে একটি বড় পুকুরে গজার জাতীয় মাছ সাঁতার কেটে বেড়ায় এবং খাবার দেখিয়ে ডাক দিলে কূলে এসে ভিড় জমায়। দরগা পুকুরের গজার মাছ সম্পর্কে প্রচলিত লোককাহিনী অনুসারে শাহজালাল এগুলোকে পুষেছিলেন, যে কারণে জিয়ারতকারী সহ সিলেটের অধিবাসীরা এখনও প্রথাগতভাবে গজার মাছের প্রতি স্নেহ দেখিয়ে আসছিলেন। তবে দুই হাজার তিন সালের ডিসেম্বর মাসে অজ্ঞাত লোকেরা বিষ প্রয়োগে পুকুরের প্রায় সাতশোরও বেশি গজার মাছ হত্যা করে। ফলে এখন পুকুরটি গজার মাছ শূন্য হয়ে পড়েছে। এমত অবস্থায় পরবর্তীকালে হজরত শাহজালালের অপর সফর সঙ্গী মৌলভীবাজারের শাহ মোস্তফার মাজারের পুকুর থেকে দুই হাজার চার সালের জানুয়ারি মাসে চব্বিশটি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। বর্তমানে পুকুরের গজার মাছের সংখ্যা কয়েক শতকে দাঁড়িয়েছে বলে জানা যায়। দরগা পুকুরের ঠিক উত্তর পাশে ও দরগা টিলার পূর্বে একটি বড় আঙিনা রয়েছে। উক্ত আঙিনার উত্তর পূর্বে একটি বৃহৎ লঙ্গরখানা ছিল। অনেককাল পূর্বে এটি পর্যটক, বিদেশাগত দর্শক ও গরিব দুঃখীদের আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো, যা বর্তমানে পরিবেশজনিত কারণে বন্ধ আছে।
লঙ্গরখানার পূর্ব দিকে অন্য একটি ঘরে তামার নির্মিত দুটি বড় বড় ডেকচি রয়েছে, যার এক একটিতে সাতটি গরু ও সাত মণ চাউল একসাথে পাক করা যায়। উক্ত ডেকচির কিনারায় ফার্সি ভাষায় লিখিত, জাহাঙ্গীরনগর নিবাসী ইয়ার মোহাম্মদের পুত্র শায়খ আবু সাঈদ ইহা তৈরি করিয়ে মুরাদ বক্স কর্তৃক দরগাহে পাঠানো হলো। সন তারিখ রমজান এগারোশো ছয় হিজরি ষোলোশো পঁচানব্বই খ্রিস্টাব্দ। দরগার আঙিনার পূর্ব সীমায় ও ডেকচি ঘরের অল্প পরিসর দক্ষিণে ও উত্তর দক্ষিণে লম্বালম্বি একটি প্রশস্ত দেওয়াল, ইহার মধ্যস্থলে দরগার প্রধান প্রবেশপথ, যা দরগা গেট হিসেবে খ্যাত। দরগা গেটের দক্ষিণ দিকে ছাত্রাবাস সহ হাফিজিয়া মাদ্রাসা রয়েছে। তাছাড়াও অনেক দিনই কার্যক্রম এখানে পরিচালিত হয়। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV U K Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।